আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা আজকে থাইরয়েডের সাথে ভিটামিন ডি এর সম্পর্ক এটা নিয়ে আলোচনা করব। তো বেশিরভাগ গবেষণা দেখা গেছে যে থাইরয়েড রোগীরা ভিটামিন ডি ঘাটতিতে ভুগছেন। তো ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন, যদিও এর নাম ভিটামিন, বাট এটা 20% ভিটামিন এবং 80% কিন্তু হরমোন হিসেবে কাজ করে। সো ভিটামিন ডি এর অনেক বেনিফিশিয়াল রোল আছে আমাদের শরীরে, এর অসাধারণ উপকারিতা বা এর প্রয়োজনীয়তা অনেক বেশি। তো রিসার্চে দেখা গেছে যে যে ধরনের মানে রোগীরা হাইপোথাইরয়েড ইভেন হাইপারথাইরয়েডে আক্রান্ত, তাদের ক্ষেত্রে তাদের ব্লাড টেস্টে দেখা গেছে যে তাদের ভিটামিন ডি লেভেল অনেক অনেক কম পাওয়া যায়। তো সেক্ষেত্রে ভিটামিন ডি তাদের যখন এই ঘাটতিটা অবশ্যই তাদেরকে পূরণ করতে হবে। এছাড়া ভিটামিন ডি ইমিউনোমডুলেশন হিসেবে কাজ করে এবং একইভাবে যারা অটো ইমিউন কন্ডিশন এবং থাইরয়েড রোগীদের একটা গ্রুপ অফ পিপল যারা থাইরয়েড আক্রান্ত তাদের হচ্ছে অটো ইমিউন থাইরয়েডাইটিস হয় বা অটো ইমিউন থাইরয়েডের সমস্যা, যেটার অন্যতম কারণ হচ্ছে হাসিমোটো থাইরয়েডাইটিস। তো সেখানে যেখানে অটো অ্যান্টিবডি তৈরি হয়, রিসার্চেও দেখা গেছে যে তাদের ব্লাডেও অনেক ভিটামিন ডি কম। সো ভিটামিন ডি আমরা জানি যে অটো ইমিউন কন্ডিশনে খুব বেশি ন্যাচারাল একটি থেরাপি এবং ভিটামিন ডির অভাবে অনেক অটো অ্যান্টিবডি জেনারেট হয় এবং আমাদের লিউপাস, এছাড়া হাসিমোটো থাইরয়েডাইটিস, এছাড়া আমাদের বিভিন্ন আর্থ্রাইটিস, এই জাতীয় সমস্যাগুলো আমাদের শরীরে বিভিন্ন অটো ইমিউন ডিজিজগুলো এই থাইরয়েড মানে ভিটামিন ডি এর অভাবে হয়। সুতরাং থাইরয়েড রোগীদের এই জায়গাগুলো খুবই আসলে খেয়াল রাখতে হবে যে আমরা থাইরয়েড পেশেন্টরা যেন ভিটামিন ডি ঘাটতিতে, এবং ভিটামিন ডি আসলে চেক করতে হবে, আমাদের ব্লাড চেকের মাধ্যমে আমরা দেখব। তবে এখানে ভিটামিন ডি তো আমরা বললাম যে দুইটা রোল প্লে করে, একটা হচ্ছে ইমিউনোমডুলেশন করে, অর্থাৎ আমাদের ইমিউন সিস্টেমকে যেন সঠিকভাবে কাজ করে, ইমিউন সিস্টেম যেন আমাদের কোনটা আমাদের নিজস্ব কোষ এবং কোনটা ফরেন পার্টিকেল, এটার মধ্যে যে একটা সামঞ্জস্য বা ব্যালেন্স সেটাকে যেন সে মেনটেন করতে পারে, এটা টেক কেয়ার করে ভিটামিন ডি। এছাড়া ইনফ্লামেশন, অর্থাৎ ইনফ্লামেশন হচ্ছে প্রদাহ, যেটার মাধ্যমে শরীরে অনেক অসুখ বিসুখ শুরু হয়, আমাদের জয়েন্ট পেইন হয়, মাসেল পেইন হয়, আমাদের অন্যান্য শরীরে অন্যান্য অটোইমিউন ডিজিজগুলো স্টার্ট হয়। তো ইনফ্লামেশনগুলো কমিয়ে রাখতে ভিটামিন ডি খুব গুরুত্বপূর্ণ। তো এটার রেঞ্জ সাধারণত অনেক ওয়াইড রেঞ্জ, আমরা সাধারণত ল্যাব পরীক্ষাতে দেখি যেটা 20 বা 15 থেকে প্রায় 100 পর্যন্ত রেঞ্জ দিয়ে রাখে। তো এটা আসলে ওল্ড রেকমেন্ডেশন, কিন্তু নতুন রেকমেন্ডেশন বা ফাংশনাল মেডিসিন আমরা যেটা করি সেটা হচ্ছে 40-র নিচে যদি ভিটামিন ডি চলে আসে তাহলে আমাদের ভিটামিন ডি বাড়াতে হবে। আমাদের অপটিমাম রেঞ্জ রাখা উচিত 40 to 60, 70 এরকম। তো যদিও 100 পর্যন্ত টক্সিক লেভেল দেওয়া আছে, বাট এটা অনেক রিসার্চ আসছে যে বিশেষ প্রয়োজনে বিভিন্ন অটোইমিউন কন্ডিশনে আমরা অনেক বেশি মাত্রায় ভিটামিন ডি ব্যবহার করতে পারি, আউট অফ বক্স আর কি। তো যাই হোক, এখন যে ভিটামিন ডি আসলে দুই রকমের ভিটামিন ডি পাওয়া যায়, ভিটামিন D2 এবং D3। আমাদের শরীরে আমাদের জন্য অ্যাক্টিভ ফর্ম হচ্ছে ভিটামিন D3। তো সাপ্লিমেন্টেশন গ্রহণ করলে আমাদের ভিটামিন D3 গ্রহণ করতে হবে। ইউজুয়ালি আমাদের সুস্থ মানুষ বা রেগুলার রেকমেন্ডেশন বা regular without any side effect আমরা 2000 থেকে 5000 ইন্টারন্যাশনাল ইউনিট গ্রহণ করতে পারি।
আর যদি এর বেশি গ্রহণ করতে হয় অবশ্যই আপনার চিকিৎসকের সাথে কথা বলে নেবেন এবং টাইম টু টাইম আপনার ভিটামিন ডি চেক করা উচিত। তাহলে আপনার টক্সিক লেভেল ক্রস করেছেন কিনা বা হাইপার ভিটামিনোসিস ডিতে আক্রান্ত হচ্ছেন কিনা সেটাও আপনার চিকিৎসক আপনাকে বলে দেবেন। আর ভিটামিন ডি সাধারণত খাবারের মাধ্যমে খুব গ্রেট সোর্স নাই যেটার মাধ্যমে খুব খুব ভালো ভিটামিন ডি পাওয়া যাবে, কিন্তু আমাদের ফ্যাটি ফুড, ফ্যাটি ফিশ এগুলো থেকে আমাদের ভালো ঘি বলেন, কোকোনাট অয়েল বলেন, হ্যাঁ, চিজ বলেন, বাটার বলেন, এখানে ভিটামিন ডি আছে। কারণ ভিটামিন ডি কোলেস্টেরল থেকে ভিটামিন ডি তৈরি হয় এবং এই জন্য ভালো ফ্যাট গ্রহণ করতে হবে এবং সানলাইটে এক্সপোজার হতে হবে। আবার সানলাইটে গেলেও আমাদের অনেক সময় সাফিসিয়েন্ট ভিটামিন ডি তৈরি হয় না, because আমরা অনেক সময় আমাদের শরীর পুরো আবৃত করে সানলাইটে যাই। তো মহিলাদের ক্ষেত্রে যারা বোরকা পরেন বা যারা সানলাইটে যাচ্ছে না তাদের অনেক সময় ভিটামিন ডি ঘাটতি আমরা পাই বা পাওয়া যায়। তো আবার ডার্ক স্কিন যাদের, তাদের ভিটামিন ডি কম তৈরি হয়। তো এইসব বিভিন্ন ইস্যু আছে। তো এই জন্যে অনেক সময় ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন প্রয়োজন হয়। তো ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন গ্রহণ লাগলে অবশ্যই গ্রহণ করতে হবে এবং ভিটামিন ডির মাত্রাটা নর্মাল রেঞ্জে রাখতে হবে, যেটা আমরা ইউজুয়ালি বলছি 40-র উপরে। তো এই ভিটামিন ডি থাইরয়েডের রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই মেসেজটা আজকে শেয়ার করলাম। তো আশা করি পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।